এই কনকনে শীতে যদি একটা হাঁস না খাই তাহলে কি চলে বলুন তো আপনারা? তো আমরা গ্রামে গিয়েও একটা হাঁস খেয়ে এসেছি আলহামদুলিল্লাহ, কিন্তু ঢাকায় এসে এবার স্পেশালভাবে আমরা একটা হাঁস খাবো তাই চিন্তা ভাবনা করলাম। যেই চিন্তা ভাবনা সেই কাজ। তো হাঁসের সাথে কিন্তু আবার পোলারও আইটেম আছে। তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আমরা কিন্তু অনেক এনজয় করেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আর সেটা হচ্ছে এখন কিন্তু অনেক শীত পড়তেছে, তো আপনারা কিন্তু আপনাদের ছোট বাবুদের অনেক কেয়ার নেবেন, অনেক যত্ন নেবেন, স্পেশালভাবে তাদেরকে জানি কোনো মতে ঠান্ডা না লাগে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়তেছে, তো আপনারা যারা মায়েরা আছেন তারা কিন্তু একটু এক্সট্রা কেয়ার নেবেন বেবিদের, আর যতটা সম্ভব কোলে রাখার ট্রাই করবেন। তো আমি কিন্তু হাঁস নিয়ে কাটাকুটো করার জন্য বসে পড়লাম। তো হাঁসটা কিন্তু অনেক বড় সড়ো ছিল, আটশো টাকা দিয়ে আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে আনছে। এটা কিন্তু একদম দেশি হাঁস, আর এটা কাটার পরে কিন্তু অনেকগুলো গোশ হয়েছে, সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো হাঁসটা কিন্তু আসলে হাঁস কাটতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়, যেহেতু হাঁস কিন্তু একটু শক্ত থাকে। তো তাছাড়া আমার আবার একটা হাতে একটু কাটা ছিল, সেজন্য আমার কিন্তু আরও একটু বেশি কষ্ট হয়েছিল। তারপরও কিন্তু আমার এরকম হাঁস, মুরগি, সবজি মানে বিশেষ করে যে কোনো কিছু কাটাকাটি করতে কিন্তু আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। কেন জানি না, ছোটবেলা থেকে আমি খুব কাটাকাটি পছন্দ করতাম, তা যাই হোক না কেন। তো ছোটবেলায় কিন্তু আমি পুতুল বইয়ের জামা কাপড় কাটা, বিভিন্ন জিনিস মানে বানানো, এই জিনিসটাও পছন্দ করতাম। তো তার জন্য কিন্তু আজ আমি টেইলারিং কাজটাও পুরাটা কিন্তু শিখেছি, শুধু কাটাকাটি ভালো লাগে সে বিষয়। এভাবে কিন্তু আমি সব ধরনের মাছ, মাংস সব কিছুই কিন্তু আমি কাটতে পারি। তো বিয়ের আগে আমার এক্সপিরিয়েন্স বলতে এটাই ছিল, আমি সব কিছু কাটাকুটা করতে পারি কিন্তু রান্না করতে পারি না। তো তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করি, আজকের এই হাঁস রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড করবে। ও কিন্তু খুব সুন্দরভাবে রান্না জানে। একটা মানে কি বলবো, একটা মেয়ে মানে মহিলাদের তুলনায় ওর রান্না দ্বিগুণ মানে সুন্দর এবং ভালো, অনেক মজা। আর বিশেষ করে আমি কিন্তু বিয়ের পরে সব কিছু রান্নাবান্না কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। ও কিন্তু আমাকে সব কিছু রান্না করে শেখায়, আর ও কিন্তু সবসময় আমাকে অনেক হেল্প করে। যেদিনই ও বাসায় থাকে সেদিন আমরা স্পেশাল একটা রান্না করি, সেটা কিন্তু ওই করে। তো আজকের এই হাঁস রান্নাটা কিন্তু ওই করবে। আর আমরা কিন্তু হাঁসের সাথে পোলাওরও আইটেম করেছি। হাঁস খাবো, যদি পোলাও না খাই তাহলে কি চলে বলুন তো আপনারা? তো এই যে দেখেন অনেকগুলা কিন্তু মাংস হয়েছে, অনেকগুলা না। তো আমরা কিন্তু এই একটা হাঁসই ভুনা করে তারপর খাবো, সাথে তো পোলাও আছে।
আর কিন্তু এই খাবারের আইটেমটা কিন্তু আমরা থার্টি ফার্স্ট নাইটে কিন্তু করেছি। তো আমার হাঁসের মাংস ধোয়া টোয়া রেডি, এখন আমার হাজব্যান্ড কিন্তু রান্না শুরু করে দিয়েছে। আসলে ও কিন্তু সব কিছু রান্না করতে পারে, শুধু ও না, আমি এই প্রথম দেখেছি ওরা যে পাঁচ ভাই আছে, ওরা পাঁচও ভাই একদম মহিলাদের মতো রান্না বান্না জানে, অনেক কিছু জানে, ওদের কোনো বোন নেই। তো ওরা নাকি আমি শুনেছি ওদের মায়েদের সাথে, ওদের মার সাথে আর কি কাজ করেছে, হেল্প করেছে, যার কারণে কিন্তু সব কিছু রান্না বান্না পারে ওরা পাঁচও ভাইরা। আর ওরা পাঁচও ভাইদের আমি দেখেছি সবাই তাদের ওয়াইফকে একটু না একটু হেল্প করে, বিশেষ করে আমার জন্য একটু বেশি হেল্প করে আমাকে। আমাকে যদি হেল্প না করতো তাহলে আমি এরকম বাচ্চাদের নিয়ে একা ঢাকা শহরে কখনোই থাকতে মনে হয় পারতাম না। কারণ একটা সংসার সামলানো, বাচ্চা কাচ্চা সামলানো কিন্তু একার হাতে অনেক কষ্টকর, তার সাথে যদি আবার কারো সাপোর্ট না থাকে। তো ও কিন্তু আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে, হেল্প করে এবং ও আমাকে অনেক ভালোবাসে। তো এই যে ও একদম হাঁসের কালাভুনা করে ফেলবে, তো আমি সব কিছু রেডি করে দিয়েছি, ও কিন্তু রান্না করতেছে। আর ভাই কি বলবো, রান্নার পরে যে এতটা মজা হয়েছে মানে বলার মতো না। আমি তো শুধু বাটি ভরে ভরে একদম খেয়েছি মন মতো করে। মানে আমার কাছেও, আমার বিশেষ করে হাঁস অনেক পছন্দ, যা বলার মতো না। তো প্রত্যেক শীতে আমরা দুই একটা হাঁস খাই স্পেশাল। গত শীতে আমরা তিনটা না জানি চারটা হাঁস খাইছি, এবার এই মাত্র দুটো খেলাম, সামনে খাবো কিনা জানি না, খেলে কিন্তু অবশ্যই তা তোমাদেরকে দেখাবো। তো তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবা। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু তোমাদের সাথে অনেক ইম্পর্টেন্ট ব্লগও শেয়ার করব এবং আমার ডেইলি ব্লগগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। অনেক ঘরোয়া টিপসও কিন্তু তোমরা আমার মাধ্যমে পেয়ে থাকবে। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর বেবিদের টিপস তো আছেই। আর আমার এই চ্যানেলে কিন্তু আমি প্লেলিস্ট আকারে সব কিছু দিয়ে রাখছি, তোমরা চাইলে চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। তো এই যে মাংস কষানোর পর আমার মেয়ে বলছে আমি একটু খাবো, আর ওরে আমি কলিজাটা সুন্দর করে দিলাম খাওয়ার জন্য। আর ও কিন্তু হাঁসের মাংস একটুও খায় নাই, শুধু ওই কলিজাটাই খাইছে। আর ওর পোলাও অনেক পছন্দ, হাঁসের মাংসের ঝোল দিয়ে পোলাও খাইছে, কিন্তু ও এক টুকরা মাংস খায় নাই, শুধু কলিজাটাই খাইছে। কেন জানি না, হয়তো বা ওর কাছে ভালো লাগে না, ছোট মানুষ তো। কিন্তু ও মুরগি খুব পছন্দ করে। তো হাঁস রান্না প্রায় শেষ, এখন আমি জিরা টেলে নিলাম। জিরাটা আসলে যে কোনো কিছুতেই, হ্যাঁ, যে কোনো মাংসতেই আপনি জিরা টালার পরিমাণটা একটু বেশি করে দিবেন।
আর রান্নার শুরুতে ধনিয়ার গুঁড়াটা একটু টেলে, যে কাঁচা ধনিয়ার গুঁড়াটা আছে না, ওটা টেলে গুঁড়া করে দিলে কিন্তু একদম অনেক মজা লাগে মাংসের ভিতর, মানে মাংসটা সেই স্বাদ আসে। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো আমি আবার এই জিরা জিরাগুলো রেডি করে দিলাম, যেহেতু এগুলো তো আর ওর মাধ্যমে মানে করানো উচিত না, এগুলোও পারে, ও সব কিছুই পারে। তারপর আমি এগুলো রেডি করে দিলাম। তোর জিরা বাটা আমার শেষ অলরেডি। আর জিরার পরিমাণটা যদি আপনারা একটু বেশি দেন তাহলে তো কথাই নেই, একদম কালা ভুনার মতো দেখতেও যেমন সুন্দর এবং খেতেও কিন্তু দারুণ। এই যে রান্নাটা দেখতে কিন্তু অস্থির লাগছে, তাই না? জানেন, খেতেও কিন্তু সেই ভালো লাগছে, যা বলার মতো না। আমি একদম মন ভরে খেয়েছি, বাটিতে নিয়ে শুধু শুধুই খেয়েছি বেশি করে। তো রান্নাবান্না শেষ, এখন হাঁসতে হাঁসের মাংস আমি কিছু মানে বাটিতে তুলে নিয়েছি আর কি খাওয়ার জন্য, তো খেলাম। তারপর এখন কি করব, পোলাও রান্না করার পালা। তো পোলাও আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে রেখেছি। পোলাওটা আসলে আমি রান্না করছি, পোলাওটাও ও রান্না করতে পারে, পোলাও বিরিয়ানি যা কিছুই বলেন, রোস্ট সব কিছু রান্না করতে পারে। আর এগুলো স্পেশালি আমি ওর কাছ থেকেই শিখেছি। তো আমি কিন্তু সব সময় পোলাও রান্নার সময় কি করি, দুধ দিয়ে রান্না করি, দুধ দিয়ে, বিশেষ করে গরুর দুধ। আর গরুর দুধটা দিলে যেমন খেতেও মজা এবং দেখতেও কিন্তু একদম সাদা হয়, অনেক ভালো লাগে। তো আজকে আমি ফ্রং করে রাখি নাই পেঁয়াজ, শুধু একটু পেঁয়াজটা একটু গাঢ় করে ভেজে নিয়েছি, কারণ আজকে আমি ফ্রংটা দেবো না, একটু আমার হাতে সময় কম, যেহেতু রাত হয়ে গেছে আর আমার মেয়ে ঘুমানোর জন্য খুব বায়না ধরতেছে আর ও খেয়ে ঘুমাবে, সেজন্য আমি খুব তাড়াহুড়ো করে পোলাওটা মানে রান্না করতেছি। আর একটা কথা বলি আপনাদের, আপনার এই পোলাওর চালটা অনেকে বলে কি যে গরম পানি দিলে পোলাওর চালটা ঝুরঝুরে হয়, আসলে কিন্তু না। আপনারা পোলাওয়ের চালটা সুন্দর মতো আসলে ভেজে নেবেন, সুন্দর মতো ভাজলে কিন্তু দেখবেন আপনি ঠান্ডা পানি দিয়েও কিন্তু রান্না করলে পোলাওটা সেই সুন্দর হবে। আমি প্রায় সময় কিন্তু ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করি, সেটা কিন্তু খুব সুন্দর হয় এবং ঝুরঝুরে হয়। এই যে দেখেন ফাইনালি আমার পোলাও কত সুন্দর ঝুরঝুরা, তাই না? আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে রান্না করছি। তো চালটা যদি আপনার সুন্দর মতো ভাজেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। তো আমার পোলাও রান্না, হাঁস রান্না শেষ। এই যে দেখেন ওরা বাবা মেয়েরা খেতে আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।